আমার যত্ন ও ভালোবাসার উচ্ছে বাগান। এই উচ্ছে গাছের যে বীজ থেকে যে উচ্ছে গাছগুলো হয়েছে, সেই বীজগুলো কিন্তু আমরা ফেলিনি। আমরা বাজার থেকে যে উচ্ছে এনে খেতাম, সেই বীজগুলো এমনি এখানে ফেলা হতো ছাল শুদ্ধ, সেইখান থেকেই এই গাছগুলো হয়েছিল। তারপর আমরা অবশ্য ঘিরেছিলাম, কারণ এখানে অনেক গরু ছাগল তো খেয়ে নেবে, ওই জন্য আমরা ঘিরেছিলাম। কিন্তু মানে আমরা সেরকম করে অত যত্ন করিনি। গাছ হওয়ার পরেই দেখছি এত একটু যত্ন করতে এত উচ্ছে হয়েছে। মানে একটু যত্ন করলে কত কিছু পাওয়া যায়।
হ্যাঁ।
সেটাই।
তারা আমি একটা ছবি তুলি, দেখ আমার দিকে তাকা। তোর ছোটটা, বড়টা, তোর বড়টা। এই হয়েছে, পালিয়ে।
এই উচ্ছে গাছগুলো থেকে আমরা কত উচ্ছে খেয়েছি। এক এক দিন আমরা 5টা 6টা পর্যন্ত উচ্ছে এই গাছটা থেকে তুলে নিতাম। তারপরে আবারও হতো ছোট ছোট করে। কত উচ্ছেও ধরে গেছে এখনই। আমরাই শুধু খাইনি, আমাদের আশেপাশে যাদের সঙ্গে এখানে বন্ধুত্ব হয়েছে, আমরা তো এখানে বাইরে থাকি, ঘরে তো থাকি না, বাইরে থাকি, যাদের সঙ্গে বন্ধুত্ব হয়েছে তাদেরও দিয়েছি। তারাও এক একজন এক এক দিন 5টা 6টা করে নিয়ে গেছে, আমি কাউকে একটা দুটো করে দিয়েছি। কত উচ্ছে ধরেছে। মানে আমরা প্রথমে যখন গাছটা হয় ভাবিইনি যে এত উচ্ছে হবে বলে। বাইরে এসে আমরা একটা সুন্দর করতে পেরেছি। বাবুও খুব উচ্ছে খেতে ভালোবাসে, ওই জন্য উচ্ছে গাছটা হতে আমাদের সবার খুব আনন্দ হয়েছে যে আমরা ভেবেছিলাম যে বাবুই মনে হয় খায়, মানে খেতে এত ভালোবাসে, খায় বলে এত উচ্ছে হচ্ছে আর গাছটা এত সুন্দর করে হয়েছে। কেউ বিশ্বাস করতে পারেনি যে আমরা বাইরে এসে এত সুন্দর করে গাছে করতে পারবো। এমন আনন্দ করে বাবু নিজে নিয়েও ছবি তুলেছে। এখন গাছটা শুকিয়েও যাচ্ছে, উচ্ছেগুলোও এখন হলুদ হয়ে যাচ্ছে।